আজ বর্ষের প্রারম্ভে বিখ্যাত অভিনেত্রী ও বাচিক শিল্পী এবং বিখ্যাত এঙ্কার শ্রীমতী sharbani chatterjee নক্ষত্র নিউজকে নিয়ে কি বললেন, একটু শুনে নেওয়া যাক। আপনারা দেখছেন " নক্ষত্র নিউজ ", যেখানে আপনিও নজরবন্দি।
আহ, অসংখ্য ধন্যবাদ নক্ষত্র নিউজ, এবং নক্ষত্র নিউজ আমাদের সবার প্রিয় এবং তার সঙ্গে জুড়ে আছেন আমাদের স্বনামধন্য জার্নালিস্ট এবং ফটোগ্রাফার সুরজিৎ চৌধুরী মহাশয়। তার আহ, আজকের এই প্রশ্নের উত্তর আমি একটা কথাই বলবো যে মাগো তোমার আশিস যদি খোকন সদাই পায়, তোমার আসন সবার আগে করবে দুনিয়ায়।
যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ধার।